পনেরো ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম আমাদের স্বপ্নের দ্বীপ।
দুইশো থেকে পাঁচশো বছর অব্দি আমরা বেঁচে থাকি।
আমি এটা চিন্তা করতেছি যে এই জায়গাটার মধ্যে বইয়ে এত সুন্দর ভিউ, আর আইসেই দেখি কারেন্ট নাই, এখানে জেনারেটরের ব্যবস্থা নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। দুই হাজার ছাব্বিশের একদম শুরুতে আমরা রওনা দিলাম সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সেন্ট মার্টিনের এটাই সম্ভবত লাস্ট সময়, এরপরে আর এবছরের মধ্যে আর যাওয়া যাবে না। আর আমরা এখন আছি হুজুর বাড়িতে। এখান থেকে সম্ভবত হুজুর বাড়ি গেট থেকে আমাদের বাসটা ছাড়বে। আমরা হুজুর বাড়ি এখানে আসলাম। এখানের কারুকাজগুলো ভাইয়া অসম্ভব সুন্দর। আপনাদেরকে যদি দেখাই, এই যে কারুকাজগুলা দেখেন, এটা হলো হুজুর বাড়ির কারুকাজগুলা। আর এই যে এখানে কিছু কিতাবের ছবি আছে, ওনারা আর্ট করে রাখছে। এই যে হলো হুজুর বাড়ির দৃশ্যটা। সো চলেন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিই। এই হচ্ছে আমাদের বাস, আর এই যে হচ্ছে আমাদের সিট। সাথে আছে যে চাস্তো ভাই আজাহার। আজাহার চিল চিল। তো মাঝখানে আমরা একটু ব্রেক নিয়ে নিলাম এই খন্দকার ফুড গ্যালারিতে। এখান থেকে আমরা কিছু খাইলাম, খিচুড়ি খাইলাম। খিচুড়িটা আহামরি অতটা ভালো না, মোটামুটি। আমার সাথে আছে আমার চাস্তো ভাই আজাহার। খাবারটা কেমন আছে? মোটামুটি। ফাইনালি অনেকটা পথ জার্নি করার পর অবশেষে চলে আসলাম আমরা ঘাটের এখানে। এখন ঘাটের এখানে আমরা নাস্তা করব। নাস্তা করার পরে আমাদের শিপে উঠবো। আমাদের শিপের টিকিট কাটা হইতাছে। শিপের টিকিট কাটা হইলেই আমরা নাস্তা করে শিপে চলে যাব। এখন বাজে সাড়ে পাঁচটা আর আমাদের খাওয়া দাওয়া শেষ। ভ্রমণপ্রিয় পর্যটকের সবচেয়ে বিখ্যাত খাবার সকালবেলার নাস্তা খিচুড়ি, খিচুড়িটা খাইলাম। এখন আমাদের শিপ ছাড়ার সময় একটুখানি লেট, একটু পরে শিপ ছাড়বে। তো আমরা একটু ঘোরাঘুরি করতেছি। এই যে এই শিপটা দিয়ে আমরা যাব বারো আউলিয়া সম্ভবত, এখনো বলা হয় নাই। সো নীলপানির জার্নিটা কেমন হয় আপনাদেরকেও দেখাই, আমি নিজেও এটার এক্সপিরিয়েন্স নেই, অনুভব করি, দেখি কেমন লাগে।
আমাদেরকে ব্যবহার করে যেখানে সেখানে ফেলে রাখলে আমরা ধ্বংস হয় না, মাটিতে ফেলে রাখলে আমরা পচেও যায় না। দুইশো থেকে পাঁচশো বছর অব্দি আমরা বেঁচে থাকি।
অবশেষে অনেক কাঠখড় পুরানোর পর সাতটা একের টিকিট, আর আমরা এখন শিপে উঠলাম নয়টা বাজে। অনেক লাইন, অনেক সিরিয়াল। যাই হোক, শিপে ওঠার পরে সিটটা অনেক ভালো সিট পাইছি। ভিউটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারবো। একদম ফ্রন্ট সিট, একদম সামনের সিটটা পাইছি। চলেন সামনের ভিউগুলো একটু দেখি, তারপরে যাইতে যাইতে আরো অনেক কিছু দেখা যাবে।
শিপে ওঠার পরে পিছনেই দেখলাম যে ক্যান্টিন, আর ক্যান্টিনে ঢুকে দেখি যে ভাই ক্যান্টিনের যে খাবারের যে দাম, অতিরিক্ত প্রাইস, তিন গুণ চার গুণ প্রাইস মেরে থয়ে দিছে লোকাল বাজারের চাইতে। তো খাবারগুলো মোটামুটি ভালোই, খারাপ না। একটা কফির দাম পঞ্চাশ টাকা ভাই। এরপরে আর কি কিনবেন কন, আর কি খাইবেন? খাবারগুলো ভালো, কিন্তু দাম অনেক বেশি।
কি আর কমু ভাই দুঃখের কথা, যে জায়গাটার মধ্যে যায় দাঁড়ায় একটু ফাঁকা জায়গা পায়, ক্যামেরা বাইর করার আগে মানুষ দেখে ঘেরাও দিয়ে পড়ে যায়। একটা ছবিও তোলা পারলাম না, একটা video করা পারলাম না ঠিকঠাক। এটার লেগে এই যে কোনার মধ্যে আইসা চুপটি মাইরা দাঁড়ায় রইছে। কিছু সিট, সিটের মধ্যে বইও ভালো লাগে না, সিটের মধ্যে বইলে ঘুমায়। এই জায়গাটা দাঁড়ায় রইছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই যে হলো ওয়েদারটা পুরো একদম সমুদ্রের মাঝখানে। দীর্ঘ চার ঘন্টা আমরা এই শিপের মধ্যে জার্নি করে ফেলাইছি। উঠছি আমরা দশটা বাজে, এখন বাজে দুইটা। আরো দুই থেকে আড়াই ঘন্টা লাগবে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে। তবে যে যাই বলুক, আমার কাছে এই শিপের টয়লেটটা সবচেয়ে বেস্ট লাগছে ভাই। টয়লেটের পরিবেশ যাই হোক, কিন্তু এই যে যে ভাই ভিউটা না, এই ভিউটা এই জায়গাটার মধ্যে বইসা আপনি এই ভিউটা দেখবেন, আপনি বুঝেন কে কিরকম লাগবে, ফিলটাই অন্যরকম। দেখেন, ওয়াও ভিউ, ওয়াও, সেই লেভেলের ভিউ, সেই লেভেলের ভিউ। আমি এটা চিন্তা করতেছি যে এই জায়গাটার মধ্যে বইয়ে এত সুন্দর ভিউ, রুমের মধ্যে এত সুন্দর ভিউ পাওয়া যায় না, টয়লেটের মধ্যে এত সুন্দর ভিউ। এটার লিগে কইলাম যে এই শিপের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে এই জায়গা আমার কাছে আর কি ভালো লাগছে এই জায়গাটা। পনেরো ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম আমাদের স্বপ্নের দ্বীপ saintmartin দ্বীপে। এই যে এখান থেকে দেখা হচ্ছে আমাদের saintmartin দ্বীপ, আর এই যে আমাদের আগে আছে কর্ণফুলী, আর আমরা আছি তার পিছনে। এই পাখিগুলা দেখা যায়, লাস্ট মিনিটে পাখিগুলো আসছে।
অবশেষে অনেক জার্নি করার পর ফাইনালি চলে আসলাম আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম মিয়াবাড়ি রিসোর্ট। আর এই যে এখানে দুইতলা আমরা থাকবো উপরে। চলেন ব্যালকনিগুলি দেখাই, রুমটা কেমন ওইটাও দেখাই। ফাইনালি চলে আসলাম আমাদের রুমে। এই যে হলো আমাদের রুম, আর এই যে এটা হলো আমাদের বেড। আমরা এখানে ছয়জন আছি। আর আইসেই দেখি কারেন্ট নাই, এখানে জেনারেটরের ব্যবস্থা নাই। আর ব্যালকনিটা যদি দেখাই, এই যে মানুষের বাসার উপরে, এই যে মানুষের বাসা, এই যে। আর ওই পাশের ব্যালকনিটা সুন্দর, ওই পাশের ব্যালকনিটা চলেন দেখে আসি। এই যে হলো পাশের ব্যালকনিটা। তো অনেক জার্নি করে আসছি, এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যাব রেস্টুরেন্টে খাওয়ার জন্য। রাত করে আয় আমরা একটা কাঁকড়া পেয়ে গেলাম রে, এই সেই কাঁকড়া ওদিকে দূর পারতাছে।
ও মামা কই যাও?
লাল কাঁকড়া, ওরে লাল কাঁকড়া, এই যে একটা, এই যে একটা, এটা লাল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ডরায়ও না। রাত বাজে সাড়ে এগারোটা। মাছ নিয়েছে, এই যে এই সাইজের মাছ।
আগামীকাল যাবেন cheradip আগামীকাল ভোর সাড়ে চারটা উঠতে হবে। আর অবশ্যই কে কে কয়জন যাবেন আজকে কনফার্ম করতে হবে।
মামারা মাছ নিয়ে গেছে।
এই যে একটা ই আছে। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম রুমে। কালকে সন্ধ্যার থেকে জার্নি শুরু করছি, প্রায় আজকে সন্ধ্যা পর্যন্ত জার্নি করলাম। এখন একটু রেস্ট দরকার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে নতুন আরেকটা video নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।